আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদি রাসূল রাব্বিল আলামিন। হায় আল্লাহ তাআলা, হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে এই দুনিয়ার জমিনে আগমন করেছিলেন গো আল্লাহ। তোমার আখিরি নবী নূর নালা নূর নবী রাহমাতুল্লিল আলামিন নবীর কদম মুবারকে এই জামাতের পক্ষ থেকে অগণিত অসংখ্য দুরুদে সালামের হাদিয়াটুকু পৌঁছে দাও। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইত সহ প্রত্যেকের কদমে কদমে এই জামাতের পক্ষ থেকে সবার নাম ধরে ধরে সালাতু সালামের হাদিয়াটুকু বহু গুণে বৃদ্ধি করে পৌঁছে দাও। রব্বুল আলামিন, দুনিয়াতে একটি শিক্ষা যদি শিক্ষা নেওয়া যায়, দুনিয়াতে যদি আল্লাহ তোমার হাবিবের একটি আমল, একটি ভালো দিক, একটি সুন্নাহ যদি আঁকড়ে ধরতে পারা যায়, যদি একটি সুন্নাহ নিজের জীবনের সাথে পালন লালন করা যায়, আর কোনো কিছুর প্রয়োজন হয় না, আর কোনো কিছুর চিন্তা করতে হয় না, কোনো দিন পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনাও থাকে না। যদি কোনো মানুষ তোমার বন্ধু নবীর চরিত্রকে নিজের চরিত্রের সাথে ধারণ করে, অনুসরণ অনুকরণ করে, ওই মানুষটি আর কোনো দিনও ধ্বংস হতে পারে না। কিন্তু আফসোসের বিষয়, আমরা এত সুন্নাতের কথা শুনি, এত ওয়াজ নসিহত শুনি, এত আমল ইলমের খবর আমরা জানি, প্রত্যেকেই নিজেরা মুফতি কিংবা মুহাদ্দিস দাবি করি, প্রত্যেকেই সব জানি সব বুঝি, কিন্তু আমরা তা পালন কেন করতে পারি না? জীবনের কোনো ক্ষেত্রেই কেন একটি সুন্নাতও আমরা পালন করতে পারি না? জীবনে এত কিছু দেখলাম, নিজের বাস্তবিক অনেক শিক্ষা আছে, অনেক কিছুর সাথে আমরা অনেক অভিজ্ঞতা সম্পন্ন মানুষ। জীবনে অনেকবার অনেক হোঁচট খেয়ে পড়েছি, অনেক ব্যর্থ বিফলতা আছে জীবনে, এখান থেকে শিক্ষাও নিয়েছিলাম, কিন্তু আমরা বাস্তব জীবনে তা কেন অ্যাপ্লাই করতে পারি না? এটা আমাদের দুর্ভাগ্য, এটা আমাদের আফসোসের আর পরিতাপের বিষয়। আমরা অনেক কিছুই হারিয়েছি, কিন্তু তবুও শিক্ষা নিচ্ছি না। হারাতে হারাতে নিজের আপন মা হারিয়েছি, বাবা হারিয়েছি, তবুও আমরা বুঝি না। অনেক প্রিয়জনদেরকে, অনেক সহপাঠীদেরকে হারিয়েছি, অনেক যুবক কিংবা অনেক কম বয়সের মানুষকেও আমরা হারিয়েছি।
আমরা কেন বুঝি না? এক বিছানায় শুয়েছি দেখেছি, কিন্তু অনেকের বন্ধু দুনিয়ায় বেঁচে নেই, আমরা বেঁচে আছি। এক বিছানায় শোয়া মানুষরাও আমাদের ছেড়ে চলে গেল, কিন্তু আমরা এখনো মৃত্যু অন্তরে স্মরণ করতে পারি না। স্মরণ করলেও তা মুহূর্তে ভুলে যাই। এ কেমন ভুলার জাতি, এ কেমন ভুল ভুল পথে আছি, এ কেমন ভুলের জগতে আছি। এই ভুলে ভুলে জীবন একেবারে শেষ হয়ে গেল। আজ অবধি পর্যন্ত এখনো কোনো ভালো একটি কাজ করতে পারছি বলে বুঝতে পারি না, এখনো কোনো একটি ভালো কাজ করছি বলে জীবনে মনে হয় না। ওগো রব্বুল আলামিন, এমন হতাশাগ্রস্ত জীবন, এমন মানসিক অশান্তিময় জীবন নিয়ে কি করব, কোথায় যাব, কোথায় গেলে মানসিক শান্তি পাব, এ বিষয়টি ভেবে চিনতে আমরা খুঁজে পাই না। রব্বুল আলামিন আল্লাহ, দয়া করে আমাদেরকে সহজ সরল পথটি দেখাও। প্রতিদিন নামাজে আমরা যদিও বলছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, নামাজ পড়ছি তাড়াহুড়োর মাধ্যমে, খুশু খুজুর সাথে নামাজ পড়ছি না। যে নামাজে আমাদের পরিবর্তন করতে পারত সেই নামাজ পরিবর্তন করার নামাজ পড়ছি না, শুধু টাইম পাসের নামাজ পড়ে যাচ্ছি। এই কারণেই নামাজ আমাদের কোনো কাজে আসছে না, আমরা কোনো ভালো কাজ তো করতে পারছি না। অনেকেই এই যে তাড়াহুড়োর নামাজ পড়েও নিজেকে নামাজি দাবি করছি, কিন্তু প্রকৃতপক্ষে অন্তর্গত দিক চিন্তা করলে দেখি এই নামাজ আমাদের কোনো কাজে আসছে না, কোনো উপকারে আসছে না, আমাদের মনকে ভালো দিকে নিয়ে যেতে পারছে না। কেননা আমরা সেই নামাজটি নামাজ পড়ার ন্যায় পড়িনি। সেই নামাজটি আমরা পড়েছিলাম দ্রুত গতি সম্পন্ন নামাজ পড়েছিলাম, যার কারণে ওই নামাজ আমাদের কোনো কাজে আসেনি। সুতরাং নামাজ নামাজের মতো পড়তে হবে, ভালো কাজ করলে ভালো কাজ করার মতো করতে হবে, দান করলে দান করার মতো করতে হবে, হজ পালন করলে হজ করার মতো পালন করতে হবে। দুনিয়ায় কোনো মানুষের উপকার করলে উপকার করার মতো উপকার করতে হবে। আমরা কোনো কিছুই নিজেরা নিজেদের থেকে করতে চাইলেও পারি না, কেননা আমরা যদিও ভালো কাজ একটা করি, টানা সারা জীবন এইটাই শুধু বলতে থাকি। যদি হজ করি সারা জীবন হজের গুণগান করতে থাকি। যদি আমরা কোনোদিন তাহাজ্জুদ পড়ি, এই তাহাজ্জুদের গল্প সারা বছর করতে থাকি। তাহলে বোঝা গেল যত আমল, যত ইলিম, যত কিছু আছে সবই মানুষের জন্য করা, মানুষকে দেখানোর জন্য করা, মানুষের মুখে সুনাম অর্জন করার জন্য শোনা, কিন্তু নিজেরা নিজেদের আল্লাহকে পাওয়ার জন্য মহান আল্লাহর সন্তুষ্টির জন্য বুকে হাত দিয়ে বলি, মানসিক শান্তি আমাদের নেই। এর কারণ হলো আমরা মানুষকে দেখানোর জন্য আমল করি, মানুষকে দেখানোর জন্য ভালো কাজ করি। সে কারণেই আমাদের অন্তর থেকে প্রকৃত শান্তি আল্লাহ উঠিয়ে নিয়েছেন। রব্বুল আলামিন, আপনি যদি এভাবে মানসিক শান্তি আমাদের থেকে উঠিয়ে নেন, এই জীবনে যদি শত শত বছরও বেঁচে থাকি তাহলে কোনো লাভ নেই। আর অশান্তির আগুনে দাউ দাউ করে পুড়ে পুরো পরিবার, পুরো জাতি আমরা ধ্বংস হয়ে যাব। আল্লাহ, ওগো আল্লাহ রব্বুল আলামিন, ওগো আমাদের খালিক, ওগো আমাদের মালিক, ওগো আমাদের সৃষ্টিকর্তা, ওগো আমাদের শান্তিদাতা, ওগো মুক্তিদাতা, ওগো জীবনদাতা, ওগো মুক্তিদাতা, মৃত্যুদাতা, আল্লাহ আমাদের অন্তঃকরণে শান্তি দান করো। তোমার ইবাদত করে আমরা যেন শান্তি পাই, ওই রকম ইবাদত করার মতো মন মানসিকতা তৌফিক আমাদের দান করো। আল্লাহ, যা হয়েছে পেছনের জীবনে সবগুলোর জন্য ক্ষমা চাইলাম, তাওবা ইস্তেগফার করছি। এখানে অসংখ্য মানুষ নিয়ে মিডিয়ার কল্যাণে যে বা যারা যে দেশ থেকে যেই সময়ে আমাদের মোনাজাতে অংশগ্রহণ করবেন, যেই বছরে অংশগ্রহণ করবেন, যতদিন এই সুর এই আওয়াজ এই মিডিয়াতে থাকবে, রব্বুল আলামিন আল্লাহ আমাদের প্রত্যেকের মনের যত অশান্তি সব দূর করে দাও। যারা অভাবী আছে অভাব দূর করে দাও, যারা ঋণগ্রস্ত আছে ঋণ মুক্তির ব্যবস্থা করে দাও। আল্লাহ, যে বা যারা যে রোগে আক্রান্ত আছি প্রত্যেকের রোগকে তুমি দারু শিফা থেকে শিফা দান করো। আমাদের অন্তরের অনেক রোগ আছে, যে রোগের কোনো পরীক্ষা করার মতো হয়তো কোনো যন্ত্র নেই। এই রোগের যন্ত্রের চিকিৎসা, মানসিক রোগ, আত্মার রোগ চিকিৎসা করার মতো আধ্যাত্মিক পীর, আধ্যাত্মিক আউলিয়া আজকাল সমাজে পাওয়া যায় না। রব্বুল আলামিন, নিজেদের আত্মার পরিশুদ্ধিতা সম্পর্কে কোনো ধ্যান ধারণা চিন্তা রাখি না। নিজেদের আত্মা, নিজেদের কলব যে কতটুকু কুলুষিত হয়ে আছে, কতটুকু অন্ধকার হয়ে আছে আমরা তা উপলব্ধি করি না। বাহ্যিক সুন্দরকেই সুন্দর মনে করি, বাহ্যিক আলোকেই আলো মনে করছি, কিন্তু অন্তর যে একেবারে অন্ধকার, এটা আমরা কখনো উপলব্ধি করতে পারি না। আল্লাহ, আপনিও এই উপলব্ধি করার মতো শক্তি আমাদের থেকে উঠিয়ে নিয়েছেন। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। রব্বুল আলামিন, আমাদের অন্তঃকরণে শিলমোহর মেরে দিও না, আমাদের কলবে অন্তঃকরণে পাপাচার করার মতো শক্তিকে বাড়িয়ে দিও না। আল্লাহ দয়া করে আমাদের অন্তঃকরণ থেকে সমস্ত পাপ করার মতো শক্তি উঠিয়ে নাও, সমস্ত গুনাহ করার মতো শক্তি উঠিয়ে নাও। সদা সর্বদাই তোমার ভয় আমাদের অন্তরকে আলোকময় করে, তোমার হাবিবের ভালোবাসা, তোমার হাবিবের মহব্বত আর ইশক আমাদের অন্তরে যদি থাকে, কোনোদিন আমরা নষ্ট হব না, কোনোদিন পথভ্রষ্ট হব না। আল্লাহ আমাদের অন্তঃকরণে তোমার প্রেম ভালোবাসা, তোমার বন্ধু নবীর ইশক আমাদের অন্তরে দান করো এবং খুশু খুজুর সাথে নামাজ আদায় করার মাধ্যমে তোমার সন্তুষ্টি অর্জন করার লক্ষ্যে সংসার, পরিবার, রাষ্ট্রীয় সকল জীবনে তোমার সন্তুষ্টি অর্জন করাই যেন মূল উদ্দেশ্য থাকে। সব সময় যেন, সব কাজে যেন তোমাকে খুঁজি, সব কাজে যেন তোমাকে পাই, সব কাজে যেন তোমাকে স্মরণ করি, তোমার বন্ধু নবীর সুন্নাতকে আঁকড়ে ধরি। জীবনের সব ক্ষেত্রে সব অবস্থানে আমরা যেন এটি পালন করতে পারি, সেই তৌফিকটুকু আমাদের তুমি দান করো। রব্বুল আলামিন, যতটুকু তৌফিক দিয়েছ ঠিক ততটাই পাচ্ছি, যতটুকু তৌফিক দাওনি ততটাই পাবো না, পাইনি। কিন্তু যা পাইনি তার জন্য আফসোস করি না, যা পেয়েছি তার জন্য শুকুর গুজার করি। আল্লাহ তুমি যদি এইটুকুই না দিতে তাহলে আমরা কার দরজায় গিয়ে ফরিয়াদ করতাম? যেটুকু পাইনি আল্লাহ ভালো তৌফিক চাই, সব সময় সুস্থ জীবন চাই, সব সময় ভালো জীবন চাই, আদর্শ উত্তম জীবন চাই, গৌরবময় সম্মানের জীবন চাই। ধনে জনে দৌলতে আমলে ইলমে দুনিয়া ও আখেরাতে সুউচ্চ মাকামে আমাদেরকে সব সময় রাখো। তোমার বন্ধু নবীর চারিত্রিক বৈশিষ্ট্যকে নিজের জীবনের সাথে প্রদর্শিত করার তৌফিক দান করো। সামাজিক, পারিবারিক, সাংসারিক সব জীবনে তোমার বন্ধু নবীর চরিত্র আর আদর্শকে আঁকড়ে ধরার তৌফিক দান করো। রব্বুল আলামিন আল্লাহ যে সমস্ত ভাই বোনের অবিবাহিত আছেন তাদের বিবাহের সুব্যবস্থা করে দাও। যাদের ঘরে যুবতী বোন রয়েছেন তাদের আল্লাহ ওই সমস্ত ফরজ দায়িত্বগুলো আমাদেরকে পালন করার তৌফিক দান করো। যারা বেজুর আছেন সৎ জুর তাদের জন্য পয়দা করে দাও। যারা নতুন জীবনে শুরু করেছেন, বিবাহ বৈবাহিক জীবনে পদার্পণ করেছেন, তাদেরকে শান্তিময় জীবন, সুশৃঙ্খলময় জীবন আর সংসার গঠনের তৌফিক এনায়েত করো। সহ্য আর ধৈর্য দিয়ে কল্যাণময় জীবন আমাদেরকে দান করো। পরকালীন জীবন আমাদের গঠন করার তৌফিক দান করো। রব্বুল আলামিন, যাদের সন্তানাদি নেই তাদের সন্তানাদি দান করো। যে সমস্ত মানুষরা ঋণগ্রস্ত অবস্থায় আছেন ঋণ মুক্তির ফয়সালা করে দাও।
আল্লাহ আমাদের মা বাবাদের মাফ করো, তাদের কাছে আমরা চিরঋণী। সারা জীবন তাদের গোলামি করলেও তাদের এক ফুটা দুধের দাম আমাদের পক্ষে দেয়া সম্ভব না। আল্লাহ আমাদের যাদের মা নেই বাবা নেই, আল্লাহ তাদেরকে মাফ করে দাও। আল্লাহ জীবদ্দশায় তারা আমাদেরকে যেভাবে স্নেহ লালন পালন করেছেন, ভালোবেসেছেন, তার থেকে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বেশি আদর মমতা কবরে তুমি তাদেরকে দান করো। তোমার জান্নাতি সুগন্ধি ফুলের বাতাস, জান্নাতি সুগন্ধি সুশৃঙ্খল জান্নাতি মনোমুগ্ধকর হাওয়া, অন্তর শীতলকারী হাওয়া তাদের কবরে প্রশস্ত করে দিয়ে তাদের কবরে বহমান করে দিন। আল্লাহ জান্নাতি আরামায়েশে বরজাখের এই জিন্দেগিকে তুমি কবুল আর মঞ্জুর করো। রেখে যাওয়া সন্তানদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করো। সদা সর্বদাই আমাদেরকে মানুষের কল্যাণে, দিন ইসলামের কল্যাণে আমাদেরকে কাজ করার তৌফিক দান করো। আল্লাহ ধর্ম দিয়ে কর্ম করার তৌফিক দান করো। আল্লাহ সদা সর্বদাই আমাদের যাদের অন্তঃকরণে হেদায়ত নেই, আমরা যারা হেদায়তের উপযুক্ত নয়নে গুনাহ করেছি ফিরে আসতে পারবো না, এই সমস্ত গুনাহ আমাদের অন্তর থেকে গুনাহের আবর্জনা দূর করে সদা সর্বদাই ভালো কাজ করার তৌফিক দান করো। যারা নেশাগ্রস্ত মানুষ, নেশা থেকে ফিরে আসার তৌফিক দান করো। যে সমস্ত মানুষ নামাজকে অবহেলায় ডুবিয়ে দেন, নামাজকে, নামাজের সময়কে গুরুত্ব দেন না, অবহেলা করেন, নামাজকে গুরুত্ব দেওয়ার মতো দিল আমাদের দান করো। যারা মা বাবার সাথে ভালো ব্যবহার করেন না, তাদেরকে মা বাবার সাথে ভালো ব্যবহার করার তৌফিক দান করো, উত্তম আচরণ করার তৌফিক দান করো। যে সমস্ত পরিবারে ভাই বোনেরা একে অন্যকে সম্মান প্রদর্শন করে না, বড়দের সম্মান করে না, আবার বড়রা ছোটদের স্নেহ করেন না, এই সমস্ত পরিবারে একে অন্যের প্রতি প্রেম প্রীতি ভালোবাসা পয়দা করে একটি শান্তিময় নিঃস্বার্থ জীবন গঠন করার তৌফিক দান করো। রব্বুল আলামিন আল্লাহ, আরও যা বলতে চাই, যা বলেছি সবই আপনি জানেন, সমস্ত দিলের খায়েশকে পূরণ করে দাও। আল্লাহ যারা সোনার মক্কা মদিনা জীবনে দেখেননি, আমাদেরকে জীবনে একটিবার হলেও সোনার মক্কা মদিনা দেখার তৌফিক দান করো। আর যারা দেখেছেন তাদেরকে বারবার দেখার তৌফিক দান করো। আল্লাহ যা বলেছি যা বলতেছি আপনি সবই জানেন, আপনি কুল্লি শাইইন কাদির। আল্লাহ আমাদের হায়াতে আমলে ইলমে বারাকা দান করো, আমাদের অবস্থার মাঝে বরকত দান করো, আমাদের সর্বদাই ভালো কাজ করার মতো তৌফিক দান করো। আরও যত কিছু আমাদের প্রয়োজন রয়েছে সমস্ত প্রয়োজনগুলোকে পূর্ণ করে দাও। জীবনে যতদিন বাঁচিয়ে রাখো সুস্থতার সাথে তোমার মকবুল গোলামি নসিব করো। ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন।